কেমন আছো বন্ধুরা? আমি সুস্মিতা, তোমাদের কাছে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এটা হলো কালকে রাখি পূর্ণিমার, আজকে সেই ব্লগটা তোমাদের সঙ্গে তৈরি করে দিলাম। আমাদের এখানে সিংহি বাড়ি বলে এক বাড়ি আছে, যেখানে জগন্নাথ দেবতার পুজো হন। এবার আমাদের কালকে নেমন্তন্ন ছিল, আমরা একটার সময় গেছি। গিয়ে দেখো ওখানে রাখি পরার উৎসব এত সুন্দর হয়, আমি জীবনে কোনোদিন এত সুন্দর রাখি উৎসব দেখিনি। আর যেহেতু আমার ভাই বোন নেই, আমি কোনোদিন রাখিও পরিনি। দেখো এটা হচ্ছে ভোগের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। এবার আমরা যাব, এই দেখো প্রভুকে দেখা যাচ্ছে। এই সময় আরতি হয়েছে এবং আরতির পর আমাদের সব ঘর টর পরিষ্কার করে উনি এই জগন্নাথের সামনেই এই দেখো এক থালা রাখি নিয়ে বসেছে, প্রায় 200-300 লোক। আমরা সুন্দর মতন লাইন দিয়ে ওনার কাছ থেকে রাখি পরেছি। এটা আমার কাছে পরম পাওয়া এবং মনে করি জগন্নাথের আশীর্বাদ না থাকলে হতো না। এইটা আমার বান্ধবী জুথি, জুথিদি যাওয়ার পর তারপরে মানে দুটো লাইন করা হয়েছিল, একটা ছেলেদের একটা মেয়েদের। তারপরে একজন মানে গেলেন, এই করতে করতে তারপরে আসে আমার পালা। দেখবেন যে কত, মানে এটা বলে প্রকাশ করতে পারবো না অনুভূতির কথা। এত রাখি, দেখুন যে কত থালা ভর্তি রাখি, আর এত রাখি পরানো হয়েছে। তারপর ভোগ বিতরণ, তারপরে যে এটা আমি, ঠাকুরমশাই আমাকে পরাচ্ছেন, গল্প করছেন। ওই আমি কাঁঠাল দিয়েছিলাম সেই বিষয়ে, কারণ মহাপ্রভুর প্রিয় ফল কিন্তু কাঁঠাল, কাঁঠাল খেতে উনি খুব ভালোবাসেন। আর এটা হচ্ছে জুথিদির মেয়ে তিতলি ওর নাম। ও আমরা এই কজন রাখি পরার পর একটু ছবি টবি তুলে তারপরে আমরা ভোগ খাই। ভোগটা ছিল অপূর্ব, আমরা তো জানি মহাপ্রভুর ভোগ মানে একটা অপূর্বই ব্যাপার। এই দেখো ভোগের জায়গায় এত ভিড়, শুধু এখানে তুমি বাড়ির জন্য কোনো কিছু নিয়ে যেতে পারবে না, এখানেই খেতে হবে। টাটা সবাইকে, কেমন লাগলো আমার ছোট্ট ব্লগটা একটু জানিও। আবার দেখা হবে অন্য কোনো সময়। একটু লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, আমার পাশে থেকেও আমাকে এগিয়ে যাওয়ার জন্য একটুখানি হাত বাড়িয়ে দিও।